আমি অসহায় ভাই, আপনাইনতর আগে আল্লাহর বাদে আপনাইনতর কাছে কই।
বিয়ানীবাজার উপজেলা তিলপাড়া ইউনিয়নের উলুহুরি গ্রামের অসহায় মানুষ আব্দুল মালিক দীর্ঘদিন ধরেই দুঃখ কষ্টের জীবন যাপন করছিলেন। নিম্ন মধ্যবিত্ত এই পরিবারের ছেলে সন্তান থাকলেও তারা ছোট হওয়ায় সংসারের ভার নিতে পারেনি। ফলে সংসারের সব দায় দায়িত্ব একাই বহন করতে হয়েছে তাকে। সামান্য বৃষ্টিতেই তার কাঁচা ঘরে পানি ঢুকে যেত। প্রতিদিনই লড়াই করতে হতো দারিদ্র্যের সাথে। তার এই দুঃখ কষ্টের খবর পৌঁছে যায় তিলপাড়া ওয়েলফেয়ার and education trust ইউকের কাছে। সংগঠনটি মানবিক উদ্যোগ নিয়ে আব্দুল মালিকের জন্য একটি আধাপাকা ঘর নির্মাণের ব্যবস্থা করে। দাসুরা গ্রামের আবুল হোসেন ও জয়নাল আবেদিনের অক্লান্ত পরিশ্রমে প্রায় ৩.৫ লক্ষ টাকা ব্যয়ে ঘরটির নির্মাণ কাজ শেষ হয়। গতকাল ৩১ আগস্ট রোববার ঘরটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন ট্রাস্টের সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক জনাব জুবের আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেট কাউন্সিলর কবির হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে আব্দুল মালিকের স্ত্রী আবেগঘন কণ্ঠে বলেন, "আমরা দীর্ঘদিন কষ্ট করেছি। আজ এই ঘর পাওয়ায় আমাদের জীবনে আলোর মুখ দেখেছি। আমি ট্রাস্টের সকল সদস্যের জন্য দোয়া করি।"
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই অকল, আপনারার লাগি দোয়া করি। আর আমারও ই ছাড়া আছিল না ভাই, আমি ই ঘরর তলে অইমু করি। আমার পাঁচ তিনগু বাচ্চা লইয়া, আমার স্বামী হার্টর রুগী। আপনারা যেন আমারে অতটুক করছইন ভাই, আগে আল্লাহ আর আপনাইনতর লাগি সব সময় দোয়া করতাম, নমাজ পড়ি দোয়া করি আর আবো করতাম ভাই। আপনারারে আল্লাহ হায়াতি দান করউক্কা ভাই, আপনারা আমার লাগি দোয়া করইন যেন ভাই, আমি অসহায় ভাই, আপনাইনতর আগে আল্লাহর বাদে আপনাইনতর কাছে কই।
এ সময় ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়, তাদের এই কার্যক্রম শুধু এখানেই সীমাবদ্ধ নয়, ভবিষ্যতে আরও অসহায় পরিবারকে ঘর উপহার দেওয়ার পরিকল্পনা রয়েছে।
এই ঘর নির্মাণে যাদের অক্লান্ত পরিশ্রম ছিল, আশরাফুদ্দিন আবুল, সদাই ভাই সাহেব, জয়নাল চাচা সহ যারা এই আমাদের পক্ষ থেকে তাদের অবস্থানের কারণে এই ঘর এক মাসের মধ্যে নির্মিত হয়েছে। আমি ট্রাস্টের পক্ষ থেকে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি আমাদের ট্রাস্টের সকল সদস্যবৃন্দকে, যারা টাকা দিয়ে, পরিশ্রম দিয়ে এবং আমাদেরকে সাহায্য করেছেন, বিশেষ করে আব্দুল আলিম, নুরুদ্দিন চাচা, মন্নান ভাই সাহেব, নওয়াজ ভাই সাহেব সহ প্রত্যেকেই যার যার অবস্থান থেকে এই ঘর নির্মাণে সাহায্য করেছেন। শুধু এই ঘর নয়, সব প্রজেক্টেই ওনারা আমাদেরকে সাহায্য করেন বিধায় আমরা কিছু করতে পারছি।
গ্রামর মালিক ভাইর যে ঘর নির্মাণ করিয়া দিছইন, ইটা দেখিয়া আমরা যেমন খুশি হইছি, এই এলাকার সব মানুষ, ধনী গরিব সব খুশি হইছে। প্রত্যেকর মাঝে একটা উৎসাহ জাগছে যে আমিও যদি বিপদো পড়ি, ট্রাস্ট আগুয়াইয়া আইব। যারা ধনী আছইন তারাও মনে মনে কইরা আমরাও চিন্তা করমু, আমরার গাঁওত আরো যারা গরিব আছইন তারারে দিয়া আইব। ই ট্রাস্ট শিক্ষাবৃত্তি দেইন, ঘর বানাইয়া দিরা। আমরা অনুরোধ করমু তিলপাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে, তাইন তানোর বৃত্তি এবং ঘরর পাশাপাশি আরও আমাদের অসহায় দুস্থ মানুষের কল্যাণে তাইন তাইন যেন ভিন্ন ভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। আর তিলপাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে এই ট্রাস্টের সভাপতি আব্দুল আলিম, সাধারণ সম্পাদক জুবের আহমদ, কোষাধ্যক্ষ আলতাফ হোসেন সহ যারা এই ট্রাস্টের সাথে জড়িত তাদের সবাইকে তিলপাড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমি খুব খুশি এই এলাকার মানুষ এবং যারা দিছি তারা কিন্তু ঘর দরজা আপনারা এখন দেখরা, বাড়িঘর একদম অস্তিত্ব আছিল না, বেড় আছিল না, মানে চাল আছিল না, অনেক কষ্ট করে এরা থাকছে। যাই হোক, আমরা যত দ্রুত পারছি তারা ঘরটা মানে ইয়ে করে দিছি। আর আমি বিশেষ করে দোয়া করি, ওই যে ট্রাস্টর ভাই, তারার তো তৌফিক থাকার কারণে তারা টাকা পয়সাটা দিছে, আর আমরা তো কিন্তু সহযোগিতা করছি। তো তারারে আল্লাহ আরো বেশি করে নেক হায়াতি দান করউক্কা, আর নেক হায়াতি দান করতা এবং মানুষের কাজে যেলা তারা সবসময় সহযোগিতা করতা পারেন, ও দোয়া করিয়ার।
নতুন ঘর পেয়ে আব্দুল মালিক ও তার পরিবার সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এটি মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে স্থানীয় এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে। রায়হান চৌধুরী, Pulse TV.